নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি দেখাবো কেক ওভেনে কিভাবে ভ্যানিলা কেক তৈরি করতে হয়। তার জন্য একটা কেক ওভেন সেট করে নিয়েছি। এরপর কেক বানানোর জন্য নিয়ে নেব ময়দা। আমি এখানে একটা পাত্রে নিলাম 2 কাপ ময়দা। যেই পাত্র মেপে ময়দা নেবেন সেই পাত্র মেপেই কিন্তু বাকি উপকরণগুলো নেবেন। এরপর দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার এবং সেই একই কাপের 2 কাপ চিনি। এবার ময়দা আর চিনি আর বেকিং পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তিনটে উপকরণ ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম 50 গ্রাম মাখন। মাখনটাকেও ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাবেন যাতে ময়দাগুলো দানা দানা হয়ে না থাকে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন মাখনটা খুব সুন্দর ময়দার সঙ্গে মিশে গেছে। এবার এখানে দিয়ে দেব 3টে ডিম। আমি 3টে ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমগুলো দেবার পরে আবার ময়দার সঙ্গে খুব ভালো করে মেশাতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এই ধরুন 3-4 মিনিট সময় নিয়ে ডিমটাকে ময়দার সঙ্গে মেশাতে হবে। আর এই সময় মেশানোর সময় দেখবেন হ্যান্ড হুইস্কারের গায়ে এই মিশ্রণটা লেগে যাচ্ছে, তাতে অসুবিধে হওয়ার কথা নয়। হ্যান্ড হুইস্কারটা একটু ট্যাপ করলেই আবার সব পরিষ্কার হয়ে যাবে। এইভাবে ডিম দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার দেব দুধ। আমি ওই একই কাপের 1 কাপ দুধ নিয়েছি, কিন্তু পুরো দুধটাই একবারে দেব না, একটু একটু করে দুধ দেব আর একটু একটু করে মেশাবো। দেখুন একটু দুধ দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। তারপরে আবার একটু দুধ দেব। একবারে কিন্তু পুরো দুধটা কখনোই দেবেন না, তাহলে ভালো করে মেশানো যাবে না। দিয়ে দিলাম বাকি দুধটাও। 2 কাপ ময়দার জন্য আমার লাগলো 1 কাপ দুধ। এই মাপটা কিন্তু কেক তৈরির জন্য খুবই ইম্পর্ট্যান্ট। ভালো কেক করতে গেলে কিন্তু পরিমাপটা ঠিকঠাক মতো নিতে হবে।
এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই 5-6 মিনিট সময় ধরে। এবার যেই পাত্রে কেক করব সেই পাত্রে নিয়ে নিলাম একটু মাখন। মাখন দিয়ে পাত্রের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি মাখন দিচ্ছি, আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে মাখনে দিন বা সাদা তেলে দিন, যাই দিন, খুব ভালো করে মেশাতে হবে। এই মেশানোটা ভালো না হলে কিন্তু কেকটা ডিমোল্ড করার সময় ভালো করে ডিমোল্ড হবে না, এই কেক টিনের গায়ে কেকটা লেগে থাকবে। এই জন্য খুব ভালো করে মাখনটা বা তেলটা কেকের গায়ে মাখিয়ে নিতে হবে। আর আমার কাছে এরকম একটা পাত্র ছিল, আমি কেক ওভেনের সাথে পেয়েছি। এই পাত্রটার বাইরে এবং ভেতরেও মাখনটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি থাকে আপনারা দেবেন, আর যদি না থাকে তাহলে অসুবিধে নেই, তাহলেও কেক খুব ভালো তৈরি হবে। এবার এই কেক টিনটা কেক ওভেনের ওপর বসিয়ে দিয়ে সুইচটা দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এদিকে চলে আসলাম আমাদের কেকের মিশ্রণের কাছে। দিয়ে দেব 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে যে মিশ্রণটা তৈরি করলাম সেই মিশ্রণটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে নেওয়ার পরে বেশিক্ষণ বাইরে রাখা যাবে না, মিশ্রণটাকে কেক টিনে ঢেলে দিতে হবে। দেখুন আমার ভ্যানিলা এসেন্সটা পুরোপুরি মেশানো হয়ে গেছে। এবার এই মিশ্রণের কিছুটা কেক টিনে আমি ঢেলে দেব। কিছুটা মিশ্রণ দেওয়ার পরে ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা কাজু বাদাম। আমি কাজু বাদামগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কাজু বাদামটা দেওয়ার পরে ওপর থেকে আবার একটু মিশ্রণ দিয়ে দেব। এইভাবে ভাগে ভাগে কাজু বাদাম দিলে কেকটা যখন খাবেন তখন প্রতি বাইটেই কাজু বাদাম পড়বে। একবারে কাজু বাদাম দিলে সমস্ত কাজু বাদাম কেকের একদম তলায় চলে যাবে, কেকটা ভালো হবে না। এরপর আবার একটু কাজু বাদাম দিয়ে বাকি যেটুকু মিশ্রণ বাকি ছিল সেটা দিয়ে দেব। মিশ্রণটুকু সবটুকু দিয়ে দেওয়ার পরে ওপর থেকে আবার একটু কাজু বাদাম ছড়িয়ে দেবো। তবে সবটা কাজু বাদাম দেবো না, কিছুটা রেখে দেবো, ওটা আমাদের পরে কাজে লাগবে। এবার কাজু বাদামগুলো ছড়িয়ে দিয়ে কেক ওভেনটা ঢেকে দেবো।
10 মিনিটের জন্য। 10 মিনিট কেক ওভেনটা ঢাকা দেওয়া থাকবে। 10 মিনিট পরে কেক ওভেনটা খুলে বাকি যেটুকু কাজু বাদাম বাকি ছিল সেটা দিয়ে দেব। প্রথমেই সব কাজু বাদাম দিয়ে দিলে কাজু বাদামগুলো তলায় চলে যেত। এভাবে 10 মিনিট পর কাজু বাদাম যদি দেন তাহলে কাজু বাদামগুলো ওপরেই থাকবে, তলায় নিচে নেমে যাবে না। এরপরে রেখে দিতে হবে এইভাবে 40 মিনিট। এর মধ্যে মাঝে মাঝেই ওপর থেকে দেখবেন যে কেকটা কতটা তৈরি হলো। দেখুন কেকটার রঙটা আস্তে আস্তে কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে 40 মিনিট রাখার পরে কেক ওভেনের ঢাকাটা খুলে নেব। তারপরে একটা ছুরি কেকের ঠিক মাঝখানে ঢুকিয়ে দেব। দেখুন ছুরির গায়ে হালকা মিশ্রণ লেগে আছে, তার মানে কেকটা এখনও তৈরি হয়নি, আরেকটু হবে। এভাবে ঢাকা দিয়ে রেখে দেব আরও 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকা খুলে ছুরিটা কেকের আবার মাঝখানে ঢুকিয়ে দেব। এবার দেখুন ছুরিটার গায়ে কিন্তু কোনো মিশ্রণ লেগে নেই, ছুরিটা একদম পরিষ্কার বেরিয়ে এসছে। তার মানে আমাদের কেক কিন্তু একদম রেডি। এবার কেকটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হলে কেকটাকে ডিমোল্ড করে নেব। কেকটাকে একটা থালা দিয়ে চাপা দিয়ে কেক টিনটাকে উপর করে একটু হালকা হাতে ট্যাপ করলেই দেখুন কেকটা আলগা হয়ে বেরিয়ে আসবে। এতটুকু কেক ভাঙেনি, এতটুকু নষ্ট হয়নি, কি সুন্দর কেকটা ডিমোল্ড হয়ে গেছে। এবং কেক টিনটাও দেখুন এতটুকু কেক ভেতরে কিন্তু লেগে নেই। এইভাবে আমার স্টেপগুলো ফলো করে যদি আপনারা কেক করেন তাহলে আপনাদেরও এমনই সুন্দর কেক তৈরি হবে। আমি এবার কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। কেক করা খুবই সহজ, খুবই সহজ একটা রেসিপি। খালি উপকরণগুলো ঠিকঠাক মতো নিতে হবে এবং স্টেপ বাই স্টেপ ফলো করে করতে হবে, তাহলেই কিন্তু সবাই কেক করতে পারবে। খুবই ইজি রেসিপি। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে এবং কতটা ফ্লাফি হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।